দর্শক, আমার মাথার উপরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন আর এই যে টাকা। তো দোকানদার আমার কাছে অনেকগুলো টাকা পাবে, 900 মতো টাকা পাবে। তো আমি মাঠের ভিতরে আসছিলাম, এই যে পিছনে দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত, এই সর্ষে ক্ষেতের ভিডিও বানাইতে দোকানদার আমাকে কল দিয়ে বলে যে তামিম ভাই ইমার্জেন্সি আমার টাকাটা পাঠাই দেন, টাকাটা লাগবে। তো 900 টাকা, এই যে দেখতে পাচ্ছেন 500 টাকার একটা নোট আর 400 200 টাকার দুইটা নোট। তো এখন আমি দোকানের সেই বাকি টাকা শোধ করবো এই যে ড্রোনের মাধ্যমে। আর এই যে দেখতে পাচ্ছেন টাকা আমি কিন্তু দড়ির মাধ্যমে বেঁধে দিলাম। তো এখন কিন্তু আমি দোকানের সেই বাকি টাকা শোধ করব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই যে ড্রোনের মাধ্যমে দোকানের বাকি টাকা শোধ করি। ছেড়ে দেন। দর্শক দেখতেই পাচ্ছেন ড্রোন কিন্তু চলে যাচ্ছে।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ড্রোনটি অলরেডি দোকানের কাছাকাছি চলে এসেছে। রোডের সাইডে যেহেতু দোকানটি অবস্থিত, আমি ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে এই রোড দিয়ে কোনো বড় গাড়ি যাচ্ছে কিনা। যখন দেখি যাচ্ছে না, তখন কিন্তু আমি ড্রোনটি আস্তে আস্তে পার করতেছিলাম রোড। তো আপনারা দেখতেই পাচ্ছেন ড্রোনটি কিন্তু অলরেডি দোকানের কাছাকাছি চলে আসছে। দোকানদার ভাইকে আমি কল দিয়ে বললাম, দোকানদার ভাই তাড়াতাড়ি দোকানের বাইরে আসেন, টাকা চলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন দোকানদার ভাই কিন্তু এখানে হাই দিচ্ছে যে ভাই এই যে আমি আমার কাছে তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রোন নিচে লাগাই দিলাম। এখন দোকানদার ভাই টাকাটি খুলতেছে। টাকাটি খুলে দোকানদার ভাই কিন্তু ভালোভাবে গুনে নিচ্ছিল যে টাকা ঠিক আছে কিনা। তারপরে দোকানদার ভাই যে আমাকে সিগন্যাল দিয়ে দিল যে ভাই টাকা ঠিক আছে। তো আমিও কিন্তু আমার ড্রোনটি আবার ফেরত নিয়ে চলে আসতেছি। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।